Welcome guys, দেখতেই পাচ্ছেন আমি আজকে খুব সুন্দর করে কয়েকটা ডোনাট বানিয়েছি। দুই শেপের ডোনাট বানিয়েছি। এটা হচ্ছে একটু সফট তুলতুলে ফুলের মতো দেখতে একটা ডোনাট, দেখতেই পাচ্ছেন। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে স্ন্যাক্সে আপনারা এটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন বাসায়। অ্যান্ড নর্মালি আমরা যেসব ডোনাট খাই গোল, ওরকম ডোনাটও আমি কয়েকটা বানিয়েছি। উপর দিয়ে চকলেট দিয়ে হালকা একটু ডেকোরেশন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। জাল করা দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দেব ইস্ট 2 চা চামচ, যে কোনো ব্র্যান্ডের ইস্ট নিতে পারেন আপনারা। গুঁড়ো দুধ দিয়ে দেব অ্যান্ড চিনি দিয়ে দেব, একটা ডিম দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে ইস্টটা অ্যাক্টিভ করে নেব। দিয়ে দেব লবণ। এখন দিয়ে দেব ময়দা। ময়দা দিয়ে দেব 1.5 কাপ। প্রথমে চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে হাতের সাহায্যে অফ স্ক্রিনে আমি কিন্তু অনেক ভালো করে এটাকে মথে নিয়েছি। হাতের সাহায্যে কিন্তু মথে নিতে হবে ভালো করে। অ্যান্ড স্টিকি হতে হবে, ডোটা নরম স্টিকি হতে হবে যেন ডোনাটটা সফট হয়। খুব ভালো করে সেট করে এখন রেখে দেব রেস্টে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমরা ঢেকে রেখে দেব 2 ঘন্টার মতো। 2 ঘন্টার কমও হলেও হবে, ইস্ট ফুললেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা ফুলে গেছে, একেবারেই ভরে গেছে বাটি আমার। এভাবে ইস্টটা অ্যাক্টিভ করে ডোটাকে সেট করে নিতে হবে। এখন এটাকে খুব ভালো করে মথে নেব। আমি মথে নিয়েছি। এখন এটাকে দুটা ভাগ করে নেব, দুই ভাগে ভাগ করে নেব। দুই কোয়ালিটির ডোনাট বানাবো, দুই শেপের ডোনাট বানাবো আজকে। উপরে একটু তেল দিয়ে দেবো, নর্মাল সয়াবিন অয়েল। খুব ভালো করে এটাকে মথে নেব একটা বোর্ডে। রুটি বেলে দিয়েছি একটু মোটা করে, দেখতেই পাচ্ছেন। এখন একটা শেপ, একটা ক্যাপ দিয়ে কেটে নিতে হবে গোল গোল আকারে।
এখন কাটা হয়ে গেছে। এখন ডোনাটগুলো এক্সট্রা যেই ব্যাটার আছে এটা কিন্তু আমরা আবারও বেলে নেব, বেলে আবারও ডোনাট তৈরি করে নেব। মাঝখানে যে গোল অংশটুকু আছে আমরা চাকু দিয়ে একটু আলাদা করে নেব, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আমরা আলাদা করে নিয়েছি অ্যান্ড হাত দিয়ে একটু সুন্দর করে রাউন্ড করে নেব। এভাবে সব কয়টা বানাবো। খুব আলতো হাতে আমরা এটাকে আলাদা করে নেব। তারপর আঙুলের সাহায্যে এটাকে সেট করে দেব। হয়ে গেছে আমার ডোনাট কমপ্লিট। এখন ভাজার পালা। একটা সাইডে রেখে দেব ডোনাটগুলো আমি। তারপর আবার রুটি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা মোটা করে বেলে নিয়েছি। এখন আবারও কেটে নেব একই শেপে। এখন আমরা ফুল শেপের ডোনাটস বানাবো। এই ডোনাটসটা বানাতে আমার একটু বেশি ভালো লাগে। প্রথমে আমরা শেপ করে কেটে নেব রুটিটাকে। কেটে এক্সট্রা অংশটা কিন্তু আবারও আমরা বেলে নেব। আঙুল দিয়ে মাঝখানে একটু গর্ত করে দিচ্ছি। চারপাশ দিয়ে চাকু দিয়ে কেটে নিতে হবে। এগুলো কিন্তু এক একটা পাতা তৈরি করব আমরা। খুব সুন্দর করে এভাবে চারপাশটা কেটে নিতে হবে। এখন আমরা হাতের সাহায্যে এটাকে একটা শেপ দিয়ে দেব পাতার, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এখানে একটা মজার বিষয় হচ্ছে, যেহেতু আমরা ইস্ট দিয়ে ব্যাটারটা গুলেছি, একটা পাতা আরেকটা পাতার সাথে খুব সহজে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন একটা পাতা আরেকটা পাতার সাথে খুব সুন্দর করে মিলে যাবে। আমরা কিন্তু এই শেপের এভাবে ডিজাইনটা করে দেব। হাতে নিয়ে মাঝখান হয়ে গেছে আমার ফুল। দেখতেই পাচ্ছেন কত ইজি বানানো, একেবারে সোজা। একটা সাইডে রেখে দেবো। এভাবে আমরা অনেকগুলো বানিয়ে নেব। আরেকটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
অ্যান্ড আরেকটাও। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু বেশি বেশি করে বানিয়ে দেখাচ্ছি যে পাতাগুলো আমার কীভাবে শেপ করে নেব। একটু সাইডটা ধরে একটু মাঝখানে সুন্দর করে শেপ করে নেব। দেখতেই পাচ্ছেন ফুলটা কত সুন্দর হয়েছে। এভাবে সব কয়টা ডোনাটস আমি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোনাটসগুলো যখন বানানো হয়ে যাবে সাথে সাথেই কিন্তু একটু ফুলা শুরু করবে, তাই আমরা সাথে সাথেই ভাজা শুরু করব। একটা কড়াইতে তেল নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। প্রথমে একটা ডোনাট দিয়ে দেব। তেলে বুদবুদ চলে আসছে। এখন সব কয়টা ডোনাট আস্তে আস্তে দিয়ে দেব। আমরা তিনটা তিনটা করে ডোনাটস ভাজবো, কারণ এটা কিন্তু কড়াইতে দেওয়ার সাথে সাথে ফুলে ডাবল হয়ে যাবে। আস্তে ধীরে উল্টে পাল্টে নেবেন, কারণ পোড়া লেগে যেতে পারে। এভাবে উল্টে পাল্টে এক সময় দেখা যাবে যে লালচে বাদামি কালার হয়ে আসছে। এখন আমরা ডোনাটসগুলো নামিয়ে নেব। ডোনাটস ফুলে কিন্তু এক একটা ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। নামিয়ে নিয়েছি, এখন আবারও ভেজে নেব। একইভাবে ভেজে নিতে হবে, এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এখন ফুলগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভেজে কতটা ফুলে গেছে আর কতটা সফট অ্যান্ড ইয়ামি হয়েছে, একেবারে ফুলের মতো। কাছ থেকে দেখাচ্ছি, এগুলো বাস্তবে আরও বেশি সুন্দর ছিল অ্যান্ড খেতেও অনেক বেশি টেস্টি ছিল। বাচ্চাদের জন্য খুব সহজে এরকম ইয়াম্মি ডোনাটস বাসায় তৈরি করে নিতে পারেন। এখন আমরা এখানে চকলেট দিয়ে দেব। প্রথমে কিছু ভালো ব্র্যান্ডের চকলেট নিয়ে নিচ্ছি। এখন এটাকে চাকু দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে কেটে নিতে হবে।
তারপর একটা বাটিতে নিয়ে আমরা ভাপ দিয়ে চকলেটটাকে গলিয়ে নেব। একটু পানিতে, গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চকলেটটা কতটা সুন্দর করে গলে গেছে। এখন আমরা ফুল বানানোর জন্য এই চকলেটটা ডোনাটসের মাঝখানে দিয়ে দেব, এতে একটু সুন্দর দেখা যাবে। আপনার চাইলে চেরি ফলও দিতে পারেন, কিন্তু চেরি ফল চকলেটের উপরে তাহলে আরও বেশি সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমরা ফুল ডোনাটসগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা ফুলের গায়েই কিন্তু চকলেট আমরা দিয়ে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের ডোনাটস। এখন আমরা অন্য ডোনাটস যেগুলো ছিল গোল গোল রিং, এগুলোকে আমরা চকলেটে ডুবিয়ে নেব। ডোনাটসটা কিন্তু আমার খুবই ভারী হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর অ্যান্ড গর্জিয়াস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই কোয়ালিটির ডোনাটসই অনেক খেতেও অনেক বেশি টেস্টি ছিল অ্যান্ড দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন আমি আরেকটু চকলেট দিয়ে দেবো এখানে। ডোনাটসটা কিন্তু অনেক বেশি সফট ছিল। এটাকে এই ডোনাটসগুলোকে আপনারা একটু ফ্রিজে রাখতে পারেন, তাহলে চকলেটটা কী হবে, একটু সেট হয়ে যাবে, একেবারেই এরকম আকার ধারণ করবে ফ্রিজে রাখার পর। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর লাগছে। অতিথি আপ্যায়নও আপনারা এই ডোনাটসটা।